ও দোয়া কালমা পড়বার লাগি নিছা?
আরে দোয়া কালামাই তো কালামা পড়া ছাড়া কি বিয়ে হবো নাকি? ঘটনা হচ্ছে কি সেরকম চেহারা না দেখছেন কি মানাবো কিন্তু একবার আমার হালির দেখছে চেহারাটা গিয়া কেটছে আর মুসের সাইজ দেখছেন।
কি
গুনার বোঝা মাথায় লইয়া কান্তাসি, আমি এখন ভিক্ষা করি টাঙ্গাইল জেলার ফকিরনি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মাসা গো চারটা চাল দেন গো। গুনার বোঝা মাথায় লইয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ভাই চাচা কিছু ভিক্ষা দেন গো আমারে। আল্লাহ যে আশা করে খাস নিয়ত করে আমার ভিক্ষা দিছে আল্লাহ, তার মনের আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া কান্দাসি।
হায় রে হায়, আয়া পড়ছি একবার শ্বশুর বাড়ি কাঁঠাল নিয়ে এলাম। হরির মন যদি না করা রক্ষা করা হারি কাম হবো না। শ্যামল, শ্যামল, কি রে আমি একটা জিনিস বুঝতেছি না, আমার বউকে পাড়ায় ফিল্ডিং মারবা গেছে নাকি বুঝতেছি না। শ্যামল সোনা, আমার বেগম,
মরার হারাহারির মধ্যে তুমি এসো কে? তুমি এমনি এসো কিসের দিকে? তোমার এরা কইছি যে আমার মার শর্ত যে তুমি মাইনা না নিবার পারবা হেতুরে আমি তোমার সংসারে যাবো না, তোমার নগে সংসারে করবো না।
এটা কোনো কথা হলো নাকি? তুমি যেভাবে কথা বলছো সেটা মনে হয় যে চলা আমার বাইরে হইতেছে, বুঝছো কি? এ মনে করছো কয়দিন পর আইলাম, এই যে আম্মার নাকি একবার সিজনে কাঁঠাল নিয়েছি, ভিতরে রুয়া বলে একবার লাল ডুকডুকা, বুঝছো কি?
তোমার কাঁড়াল তুমি খাও, এই কাঁড়াল তুমি যাওয়ার সময় নগে করে নিয়ে যাইও, এই কাঁড়াল আমার মাই খাবো না।
আচ্ছা একটা কথা কই, আম্মা কোনে গেছে? আম্মা আম্মা গেছে কোনে? আম্মার তো দেখতাছি না, বুঝতাছি না কিছু।
মা,
কেসে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা দেখেন একবারে কুতানি কাঁঠাল আনছে আপনার নিকে, খাবেন একবারে সেরকম।
আরে কাঁঠাল মাটাল রাখো, তোমারে কি কইছিলাম?
তেল আছে, তেল আছে কি? সরষের তেল হাতে নিয়ে তারপরে বড়াইয়া তেল মনে করেন হাতে জলা ধরা করে বড়াইয়া তারপরে একবারে মনে করেন যে এই বেলে টান দিবেন, রুয়া বাইরে ওখানে লাল রুয়া।
আচ্ছা জামাই, তোমারে আমি কি কইছিলাম? এই কাঁঠালের রাখতে, ওই কাঁঠালে গুষ্টি গিলাই। তোমারে কি কইছিলাম? হ্যাঁ, তে কি কইছিলাম?
কি কইছিলেন?
তোমারে যে কইছিলাম যে আমার ছোট মেয়ে লেগে একটা পাত্র দেখো, কো পাত্র কো?
পাত্র তো দেখবার কইছেন, আমার তো জানের কাম হারা, এই কতটি নৌসা নিয়ে এলাম একটাও তো কাম হইতাছে না। ও হইলো খালি খাইয়া বা ওই ও কোনে গেছে? গেছে কোনে? হ্যাঁ ও গেছে কোনে? আমার শালি কো? হ্যাঁ
সাথী এদিকে
আয় সাথী, দেখ কে আইছে।
আম্মা একটা কথা কই, মনে করেন যে ওরে না 2 বছর পরে বিয়া দেন, আমার বউটা ঢোকা দিয়ে দেন দয়া করে, বউটা নিয়ে যাই।
জীবনেও না, এটা তুমি কি কও?
এ আমার হালি হালি নিগা বউ আটকাইছেন, এটা কি ঠিক হলো নাকি?
হ্যাঁ শোনো, আমি তোমারে কই, সাফ সাফ তোমারে আমি কই দেই, তুমি যদি আমার মেয়ের লেগে যদি পাত্র যদি খুঁজবার না পাও তাহলে তোমার এই বাড়িতে আওয়া বন্ধ।
হ্যাঁ
আমার মেয়ে আনছি আনছি দরকার পড়ে আমার মেয়ে এই বাড়িতে সারা বছর থাকবো, কোনো সমস্যা নাই, তুমি যাও।
এটা আমারও কথা যে তোরা আমার বোনের বিয়া না দিবার পারবা হে তোমার সংসার আমি যাবো না।
তার মানে আজকে দিনের মধ্যে বিয়ার ব্যবস্থা কর না কই?
হ্যাঁ, আজকে দিনের মাঝে বিয়া দেওয়া লাগবো।
হাই হাই বেলায় তো নাই দেখি।
তো দুলা ভাই তো একটা পাত্র দিয়ে বিয়ে দেন না আমারে।
ওই চেহারা না দুলাভাই কই না, আমার কি সাইজ দেখলে মেজাজটা খারাপ হয়। আই হাতের মধ্যে ফাইর আছে, তো শেষ কথা বাবা খাওয়া দরকার। আই বাবার মধ্যে কি পাইছে? হ্যাঁ মেজাজটা
আপনারা গেলা করছেন
দেখো
খারাপ হয়ে যায়।
বাবা খাই।
তুমি কিন্তু আমার বোনের উল্টা পাল্টা কথা কবে না। তুমি কি দেখছাও যে আমার বোনের বাবা খায়?
হ্যাঁ আচ্ছা আম্মা, তাহলে এই বেলার মধ্যে বিয়া না দিলে আমার কোনো ভাই নাই, তাই না?
না, এই বেলার মাঝে বিয়া দিবা, এই বেলার মাঝে যদি বিয়া দেওয়া তাহলে আমার মেয়ে নিয়ে যাহারবা, নাহলে মেয়ে আর কোনোদিন দিব না তোমার কাছে।
এটা কোনো কথা হইলো? এখন তো আমি তো বউ ছাড়া তো বাঁচবই না একবারে। অন্য ভাই তো হারছিলে না? হ্যাঁ চেহারাটা দেখলে আবার শরীরটা জ্বললা উঠে, সোজা কথা।
যাও যাও তাড়াতাড়ি যাও,
আচ্ছা গেতাছি অস্তে ভালোভাবে করে ঢোকা, ঘরে নয় পানি খেয়ে এক গ্লাস,
না পানি খাবারে যাও যাবো না, তুমি যাও আগে পাত্র নিয়ে যাও, যাও
তুমি এক গ্লাস পানি নিয়ে যাও, খেয়ে যাও।
পানি খায় কাম নাই, ওই যে কাঁঠালটা নগে করে নিয়ে যাও, ওই যে উমরা দেখো এক খালে পানি বোঝাই, যাও ওন থেকে পানি খাও গা।
আচ্ছা ব্যবস্থাটা করবো আজকে, ব্যবস্থা ছাড়া আমি আইতাছি না, আইতাছি।
যাও যাও যাও। এখন জামাই জানি বাইতে আমার কথা ছাড়া জানি ঘরে উঠে হারে না, নাহলে তোর একদিন আমার একদিন দেখি।
হ্যাঁ রে হাই, টেনশনের জীবন শেষ। এই হালি যদি বিয়ার ব্যবস্থা না করা হারি আমারও তো বউ তো দিবই না।
ভাই ভাই ভাই, আমি 10 বারে ঘুরে খাই, আমার একটা পাও সমস্যা, আমার কিছু ভিক্ষা দেন না ভাই।
হ্যাঁ কেরা? হ্যাঁ আর বাবা ভিক্ষা, আমি তো মনে করো টেনশন আছি, মানসিক রোগ হয়ে গেলাম গা।
কি আপনার আবার কি হয়েছে ভাই?
আরে কি বান দুঃখের কথা কই, আমার হালিরে যদি বিয়া না দেয় আমার বউ আটকাইছে, বউ তো দেবো না।
ও আপনার তো বিশাল বিশাল একটা সমস্যা আছে।
সমস্যায় তো আছি, একটা কথা কই, তোমার তো বয়স তো দেখে মনে হয় না যে বেশি বেশি বয়স না মনে হয় না,
না ভাই, আমার কমলা বয়স।
কমলা বয়স।
হ্যাঁ কমলা বয়স।
আচ্ছা একটা কথা কই, তুমি কি বিয়া শাদী করছা?
আবার কি বিয়ের বয়স হয়েছে আপনার মনে হয়?
তুমি বিয়া কর নাই?
না
ভাই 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 আমার একটা উপকার কর ভাই, ভাই ভাই পায়ে ধরি, পায়ে ধরি ভাই, আমি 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 একটা জিনিস ভিক্ষা চাবো ভাই, আমার কিন্তু ফিরাই দেওয়া না ভাই, ভাইটা ভালো ভাই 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 হ্যাঁ
ভাই, আপনি এবার করতেছেন কে? উপকার নয় করলাম, আপনি এবার করতেছেন কে? বাইরে বাইরে ভাই ভাই ভাই, হোনেন হোনেন ভাই, আমি 10 বারে ভিক্ষা করে খাই, আপনি আমার কাছে কি আছে? ঘাটতি ছাড়া কিছুই নাই ভাই।
ভাই ভাই তোমার কাছে যাচ্ছে বুঝছো কি, তুমি খালি ওটা খালি স্বীকার হবা ভাইটা ভালো, আমার জীবনটা মনে করো বাঁচবো বুঝছো কি, আমি যেটা চাম ওইটা কিন্তু অস্বীকার করা হবে না, করা হবে না ভাই।
তবে ভাই যদি আমার কাছে থাকে আপনি আপনার দিন
হ্যাঁ থাকলে কিন্তু না করা হবে না ভাই।
না দিম ভাই, দিমু দিম।
আচ্ছা ওই মনে করো যে তুমিও তো বিয়া করো নাই বুঝছো কি, আমারও তো মনে করো যে একটা নশা দরকার, মানে আমার হালির হলো সমস্যা, বিয়া করার দেহারতাছি না। তুমি যদি খালি একটু রাজি হও তাহলে আমার হালিটা তোমার কাছে ভাই, আমি খুব বিপদে আছি ভাই।
ভাই আপনি কান্দেন না ভাই, আমার বিয়ার বয়স হয় নাই
ভাই তোমার বিয়ার বয়স নাই ভাই, আমার জানে গুলাইতেছে, আমার বউ ছাড়া রয়েছে আমি ভাই, আমার বউ আটকাইছে ভাই।
ভাই। ভাই ভাই হোনেন, আমি একটা কথা কই, আমার বিয়ার বয়স হয় নাই, আপনার দুঃখ দেখে
ভাই ভাই তোমার টাকার সাথে দামি দামি ওষুধ খাওয়ামো, ফল ফলান্তির জুস খাওয়ামো ভাই, তুমি খালি যাও না যা রাজেশ না যাই ভাই।
ভাই আমি রাজি হয়েছি, রাজি হয়েছি ভাই, রাজি হয়েছি, রাজি হয়েছি ভাই, রাজি।
হাই হাই আল্লাহ তোমার বাচ্চা রাখে, তুমি ফকির না, তুমি ভিক্ষুক নাও যাই।
আহ ভাই, হাই হাই বাবা রে, পাত বেরিং পান গেছে গা। এই যেন খারাপ, একটু সোজা, কোমরটা সোজা করো, দিয়ে খারাপ কিনা
একটু সোজা হয়েছে ভাই, একটু সোজা হয়েছে
একটু ভাই। তোর পা 10টা মিনিট ভাই, 10টা মিনিট টাকা সোজা থাক, কষ্ট হইতাছে।
ভাই। আমার
থাকো। হ্যাঁ হ্যাঁ আম্মা আম্মা দেখেন কারে নিয়ে আইছি আম্মা।
গাড়ি নিয়ে এসো, দেখি দেখি দেখি।
হাই হাই দেখছেন কি আম্মা, ওই যে আপনি কইছেন না যে নশা নাকবো একবার বেলা মধ্যে এই যে দেওয়ান সাহেব নিয়েছি।
হ্যাঁ কইছি তো আজকে এই বেলার মাঝে নশা লাগবো। ও দোয়া কালমা পড়বার লাগি নিয়েছা
আরে দোয়া কালামাই তো কালামা পড়া ছাড়া কি বিয়ে হবো নাকি? ঘটনা হচ্ছে কি সেরকম চেহারা না দেখছেন কি মানাবো কিন্তু একবার আমার হালির চেহারাটা কি একের চেহারা, মোষের সাইজ দেখছেন কি, মোষের ডিজাইনটা খালি দেখেন আপনি লোকা নিরিক মাইরে।
কি? এটা কি নশা?
এটা নশা, এক নাম্বার নশা, সেরকম হ্যান্ডসাম।
খালি হাতে গে এগুলো কি ঝোলা?
আর হেরা পরে শুনে নি, এই শালিকা সাথী সাথী কয় তাড়াতাড়ি আয়, তাহলে তো একই নিয়ে আইছি, বর নিয়ে আইছি রে।
হ্যাঁ
হাই রে হাই, দেখ দেখছা চেহারাটা কি একের চেহারা। এনা নিচের নাম নিচতলা নামো, আর উপর তলায় থাকো সবসময়।
এ দুলাভাই, লাস্টের মধ্যে আপনি জানাস না ফকিরের লগে বিয়া দিবেন।
এটাই যে পাইতাছ তোর কপাল, তুই আত্মর মধ্যে পড় থাকি।
আই মা, তুমি কিছু কইবা, তোমার ফকির লগে বিয়া দিব।
এই এনে কিসের উলাউলি?
হ্যাঁ আইবার চাও শোনা, এই যখন একটা কথা কই, এখন আর কিন্তু আমারে কিন্তু কহাবো না, বুঝছো কি? এই যে নৌসা নিয়ে আইছি, আমি তোমারে ছাড়া বাঁচবো না, মনে করো তোমারে ছাড়া আমি 3 দিন গাড়ি দিকে পড়ছি।
তোমারও আমি কত স্বপ্ন দেখছি, খালি মা ডরে কই হারি না।
স্বপ্ন দেখছ তাই নাকি? আরে রে, এক কাম করো, পানি এনে ফেলাও, পানি মাটিতে ফেলাও না।
না না বসা। আচ্ছা আমি একটা জিনিস বুঝতাছি না, আসতাম তা থুয়া দাও, তুমি এই ফকির মুকির বাচ্চা ধরে নিয়ে এসো কিসে নিগে?
হ্যাঁ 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 ফকিরের গানে।
এইটাই তো বুঝা হাঁটতাছি না তোর জামাইটা, এইটাই তো তোর জামাইটা বুঝা।
এই শালি তুই এনে উহুন মারতাছা, উহুন মারতাছা, আমি হলো টেনশনে পাচ্ছি না, উহুন খাই যেতাছা, তোর মাথা মধ্যে তো উহুন কে? হ্যাঁ
আচ্ছা ওইসে কি তুমি আমার একটু বুঝে তো কোবা।
এই নশা নিয়ে আইছি, এক কাম কর, হন কেনা হয় তোর হাতে তুলে দে, ভিক্ষাটা হারাম, ভিক্ষা থু, প্লেট থু, প্লেট ভিতরে ঢুকা,
এ আপা, তুমি তোমার জামাইরে দেখছো ওই ফকিরের লগে আমারে বিয়া দিতেছে।
আরে বুনু,
প্লেট ভিতরে ঢুকা, প্লেট ভিতরে ঢুকা, প্লেট নিয়ে আইসা তুই। একটা কথা কই আম্মা শুনেন, ও তো মনে করেন যে পুরা নেশা করেছে, আর চোখের সাইজ দেখছেন কি নিচ দিয়ে কালি পড়ে গেছে গা, মনে হয় যে ইট ইট বাড়ার হলো বালু থান যাবো, আর চোখের যে নিচ দিয়ে।
হ্যাঁ সেটা তো দেখছি।
একটা কথা কই, আরে কিন্তু কেউ বিয়া করবো না, বুঝছেন কি? ও যে নেশা করে টালে পড়ে থাকে রাস্তাঘাটে মাঝে মধ্যে, ওর কাছে দেয় না, ছেলে ভালো পায়ের মধ্যে টুকা ব্যারিং এর সমস্যা হলে যে কোনো সময় মনে করেন আর একটা দুর্ঘটনায় পড়লে পাও ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ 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 আচ্ছা বাবা তুমি যেটা মনে করো ওটা ভালো করো।
তাই নাকি বাবা?
হ্যাঁ ওটা ওটা করো।
জি সরি, হাই হাই ভুলে গেছে, তুমি তো বাইরে হয়ে গেল আমার, বুঝছো কি?
ভালো আছে ছেলে ভালো না মা।
হ্যাঁ
ঘটনা হয়েছে, তুমি আর কি পছন্দ হয়েছে?
ভাই পছন্দ হবো না, ঠোঁটের লিপস্টিকটা দিছে কি মাশাআল্লাহ।
লিপস্টিক দিচ্ছে ওই হালা পাত্রী, এটা তোর নজর কমে যায়, পাত্রী হলো এটা, এটা আমার শাশুড়ি।
যদি আমি বিয়া করি তাহলে এইটা রে করুম, মরলে হাতির তলে পড়ে মরুম, এই চান্সিকার তলে পড়ে আমি মরুম না।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
দেখে খালি টুকলাটা তো হালা এতক্ষণ পরে আমি
ওরে বাবা, ওরে বাবা,
ওরে বাবা।
এতক্ষণ পরে পরিশ্রম করতেছি, আমার জীবন শেষ শালা, এতক্ষণ বুঝাইলাম কি আর কি।
আমার বিয়া করলাম।
এই তুই কি গুড়া মাছ খাস নাকি? গুড়া মাছ খাস?
বুড়া মাছ খাই দিকে আমার শরীর শক্ত হয়েছে।
গুড়া মাছ খাস? শালা গুড়া মাছ খাস?
না না আর মারো না, এই এই হুনো হুনো,
এই শালা গুড়া মাছ খাস হ্যাঁ
এই এই I I ফকিরের বাচ্চা ফকির, এ রাজি এ যা, তোর মানে যেটা কইতাছে তোর ভালো নিগে কইতাছে।
কহা কহা, রাজি হবি কি তুই? হবি না?
রাজি রাজি রাজি।
রাজি হবি না? শালা আমার জীবন শেষ। রাজি হইছে? হ্যাঁ ভাই, তোমার দুই চারটা মার দিছি, রাজি হবো নাকি? তাহলে মারতাম না বুঝছো কি?
আরে সমস্যা না, তোমার ভাইরা না, তুমি
যা,
আমি কষ্ট মনে করি নাই ভাই।
দুই চারটা মার দিয়ে হারো।
তুই কি রাজি হইছে? রাজি হইছে কি?
রাজি ও তো রাজি, এক পায়ের উপরে খাড়াবো।
রাজি রাজি? এই কার রাজি হইছে? কাকা রাজি হইছে?
হ্যাঁ, রাজি হইছে, রাজি হইছে।
রাজি হইছে? আমার রাজি হইছে?
আমি রাজি হবো কেন? আমার মেয়ে রাজি হইছে।
ও আচ্ছা যা, এ না দে। হাই হাই, হাতের অবস্থা করছে কি, ফাড়া ফাড়া করে আরে স্যার। আয় যা, আয় বানরের বাচ্চা, যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, যা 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 যা।
আও আও আও।
বুইড়া জামাই ঘরে যাও, তুমি যাও, সঙ্গে মিল মহব্বত হইলেই তো।
হ্যাঁ হারাম জদার বেয়ারিং একবারে গেছে গা। আম্মা আপনার জান করে
এটা খাও।
হাই বাবা, তুমি কি গাও গেলা?
কি গো মা, আমার মাথার বেয়ারিং গেছে গা, বুঝছেন কি, যে অশান্তিতে আছিলাম।